আসসালামু আলাইকুম। আজকে আমরা Befor এবং After ব্যবহার সম্পর্কে জানব। Befor এর পূর্বে এবং After পরে পাস্ট পারফেক্ট টেন্স হয় এবং অন্য ক্লজটি পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়। এটাকে যদি আমরা সহজভাবে ডিকোড করি তাহলে বোঝায় যে যদি বাক্যে Befor থাকে এর পূর্বে পাস্ট পারফেক্ট টেন্স হবে এবং পরে পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। আর যদি After থাকে তাহলে এর পরে হবে পাস্ট পারফেক্ট টেন্স এবং এর পূর্বে হবে পাস্ট ইনডিফিনাইট টেন্স। আসুন আমরা কিছু এক্সাম্পল দেখি। তো এক্সাম্পল শুরু করার পূর্বে আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দিন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসুন আমরা এক্সাম্পল দেখি। এখানে বলা হয়েছে there was a big celebration after my friend. এখানে বলা হয়েছে যে এখানে বাক্যটাতে কী আছে, After আছে। তো After থাকলে আমরা কী বললাম, যদি After থাকে তাহলে পূর্বে হবে পাস্ট ইনডিফিনিট এবং পরে হবে পাস্ট পারফেক্ট। ওয়াজ আছে এখানে যে পাস্ট ইনডিফিনিট, তাহলে এখানে অপশনে কী আছে, অ্যারাইভস, হ্যাড অ্যারাইভস এবং অ্যারাইভাল। যদি আমাদের এটা পাস্ট পারফেক্ট হয় তাহলে হবে হ্যাড অ্যারাইভ। দুই নম্বর এক্সাম্পলটি দেখি। এটা he dash before my father went home. এখানে কি আছে, Befor। Befor থাকলে আমরা পড়েছি বিফোরের পূর্বে হবে পাস্ট পারফেক্ট এবং পরে হবে পাস্ট ইনডিফিনিট। এই দেখুন my father went home, এখানে পাস্ট ইনডিফিনিট আছে, পূর্বে হবে পাস্ট পারফেক্ট। তাহলে পাস্ট পারফেক্ট হিসাবে কোনটা আছে, is arrived, has arrived, had arrived. এখানে পাস্ট পারফেক্ট আছে হ্যাড অ্যারাইভড। তিন নম্বর এক্সাম্পলটি দেখি। The doctor dashed after the patient had died. A had come, B was coming, C came. এখানে কী আছে, After। After থাকলে কী হয়, পরে হয় পাস্ট পারফেক্ট, পূর্ব হয় পাস্ট ইনডিফিনিট। যেহেতু এই যে সামনে ড্যাশ আছে এখানে কি হবে পাস্ট ইনডিফিনিট, সেটা হচ্ছে সি ক্যাম। চার নাম্বারটা যদি দেখি, she told his name after he dash left, had left, she has been leaving. কী আছে, After। আফটারের যদি আমরা দেখি তাহলে পরে কী হবে, আফটারের পরে হবে পাস্ট পারফেক্ট টেন্স। এখানে পাস্ট পারফেক্ট হিসেবে কী আছে, had, option B had left.
My friend dash before my come, ঠিক আছে, বিফোর অপশনে আছে A had been living, B had lived এবং will living. তাহলে কি আছে বিফোরের পূর্বে কী হবে? Past perfect. তাহলে এখানে আমরা দাঁড়িয়ে অপশন বি হ্যাড লেফট। ধন্যবাদ সবাইকে।